সেনাবাহিনী প্রধান general wakar uzzaman আজকে কিছু কথা বলেছেন এবং যে কথাগুলো উনি বলেছেন ভীষণ রকম বলিষ্ঠতার সাথে বলেছেন এবং খুব পরিষ্কারভাবে আজকে কথা বলেছেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ। তিনি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কথা বলেছেন, তিনি দেশের বর্তমান আইন শৃঙ্খলা নিয়ে কথা বলেছেন, তিনি দেশের ভেতরে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে যে একটা অস্থিতিশীল পরিস্থিতি হতে পারে তা নিয়ে কথা বলেছেন এবং তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন। তবে আমি সংক্ষেপে নির্বাচন নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটি একটু বলি। তিনি একদম পরিষ্কার করে বলে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং সেদিকেই সরকার এগোচ্ছে এবং তা নিয়ে সরকার কাজ করছে এবং এই নির্বাচনের আগে যা কিছু সংস্কার করা দরকার সরকার করছে এবং তার জন্যে ডক্টর ইউনূসকে তিনি সাহায্য করছেন এবং সাহায্য করবেন। এবং তিনি আরেকটি কথা বলেছেন যে এর আগে তিনি কিন্তু একবার বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত অথবা গণতন্ত্রের পথে হাঁটা উচিত, এরকম একটি বক্তব্য দিয়েছিলেন। তখন আমরা ধরে নিয়েছিলাম যে এই যে ডিসেম্বরের কথা বলা হচ্ছে, এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের কথা কিন্তু তিনি বলেছিলেন। তার ওই বক্তব্যের পরে আমরা দেখেছিলাম যে প্রধান উপদেষ্টার যিনি বিশেষ সহকারী ছিলেন শফিকুল ইসলাম, তিনি কিন্তু এটিকে এক ধরনের পরোক্ষভাবে প্রত্যাখ্যান করে বলেছিলেন এবং তিনি শুধু না, এছাড়া আরও দু একজন উপদেষ্টাও কিন্তু এক ধরনের প্রত্যাখ্যান করেছিলেন পরোক্ষভাবে এবং তারা বলেছিলেন যে না, এই বক্তব্য সেনাপ্রধানের ব্যক্তিগত বা সরকার যখন মনে করবে বা সরকার যখন বলবে তখনই নির্বাচন হবে। কিন্তু দেশের অবস্থা আমার মনে হয় যে general wakar uzzaman তখনই বুঝতে পেরেছিলেন যে আসলে নির্বাচন খুব দ্রুত দরকার এবং নির্বাচন না হলে দেশ আস্তে আস্তে অস্থিতিশীল পরিস্থিতির দিকেই যাবে। এবং আমরা সেরকমই দেখলাম যে আস্তে আস্তে দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর ভেতরকার যে অবস্থা এবং সর্বোপরি আইন শৃঙ্খলার যে ভয়াবহ চিত্র, আমি বলবো যে অবনতি, এই যে ছিনতাই, চুরি, ডাকাতি, ধর্ষণ, বাসে ডাকাতি, ঘরবাড়িতে ডাকাতি, এটা কিন্তু প্রতিনিয়ত, এটা কমছে না, এটা বাড়ছে। তো এরকম একটি জায়গা থেকে অনেকেই বারবার বলছিল যে আসলে যদি রাজনৈতিক সরকার না আসে, একটি নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকে, তারা ছাড়া এগুলোকে আসলে ট্যাকেল করতে পারবে না। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা উপদেষ্টা আছেন এই পর্যন্ত একজনও কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব নন। তার চেয়ে বড় কথা হচ্ছে তাদের কোনো অভিজ্ঞতা নেই, দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নেই এবং তারা তাদের যে মন্ত্রণালয়গুলো বসে আছেন সেখানেও কিন্তু তারা কেউ সফল নন, এটি কিন্তু একেবারেই পরিষ্কার। সেই জায়গা থেকে আজকে সেটি আবার প্রমাণ হলো যে সেনাপ্রধান general wakar uzzaman তিনি বলেছেন নির্বাচন ডিসেম্বরে হবে এবং আমরাও মনে করি বা দেশের মানুষও মনে করে যে সাধারণ মানুষ যারা, যে আসলে তাড়াতাড়ি নির্বাচনটা হওয়া দরকার। একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকবে তাদেরকে একটা জবাবদিহিতার জায়গায় আনা যাবে, কিন্তু এখন তো কেউ তারা জবাবদিহিতার মধ্যে নেই। তো সেরকমটি সবাই যেমন চাচ্ছিলেন, সাধারণ মানুষ চাচ্ছিলেন, এদেশের মানুষ, যে নির্বাচনটা তাড়াতাড়ি হওয়া দরকার। এবং কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে ডিসেম্বরে নির্বাচন, এবং সেই কথাও নিয়েও কিন্তু আমরা নানান রকমের কথা দেখেছি, পক্ষে বিপক্ষে, এমনকি সরকারের মধ্যে থেকেও বিপক্ষেও আমরা কথা দেখেছি পরোক্ষভাবে। কিন্তু আজকে সেটি প্রমাণ হলো যে না, নির্বাচন ডিসেম্বরে হবে এবং আসলে নির্বাচন ডিসেম্বরে হতে হবে। তো এই বিষয়টি আমার মনে হয় যে একটি সেই সংবাদ, যে সংবাদ মানুষ জানলে কিছুটা হলেও খুশি হবে, কেননা নির্বাচন না হলে দেশকে রক্ষা করা কঠিন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।